যদি প্রশ্ন উঠে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল পার্টি কারা, এর উত্তর বিএনপি, জামায়াত কিংবা এনসিপি নয়। উত্তরটি হবে শিক্ষকরা। শিক্ষার্থীদের জিম্মি করে কিভাবে নিজেদের দাবি দাওয়া আদায় করতে হয়, এই পলিটিক্স বাংলাদেশের শিক্ষকদের চাইতে ভালো কেউ জানে না। এ কারণেই দুই দিন পর পর ক্লাস পরীক্ষা বন্ধ করে মামাবাড়ির আবদার নিয়ে আন্দোলনে নেমে পড়েন সোনার দেশের শিক্ষকরা। এতে শিক্ষার্থীদের পড়ালেখার বারোটা বেজে গেলেও তাদের দাবির যাত্রাপালা ফুরায় না। অন্তর্বর্তী সরকারের ষোলো মাসের মধ্যে ছয় মাসে বেতন বৃদ্ধি, গ্রেড উন্নয়ন, জাতীয়করণ ও এমপিও সহ নানা দাবিতে পাঠদান বন্ধ করে আন্দোলন করেছেন প্রাথমিক, মাধ্যমিক ও স্নাতক স্তরের শিক্ষকরা। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রথমে এমপিও ভুক্তির দাবিতে কর্মবিরতি শুরু করেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা আঠারো দিন অবস্থানের পর শিক্ষা উপদেষ্টা ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নির্দেশে কর্মসূচি স্থগিত করে ক্লাসে ফিরেন তারা। এরপর মে মাসে দশম গ্রেড পে স্কেলের দাবিতে কর্মবিরতির ডাক দেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শুরুতে সাময়িক কর্মবিরতি দিয়ে পাঠদান চালু রাখলেও ছাব্বিশ মে থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন প্রাইমারি সহকারী শিক্ষকরা। চার দিন কর্মবিরতির পর প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার আশ্বাসে বিদ্যালয়ে যোগদান করেন তারা। এই আন্দোলন শেষ হতেই বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বৃদ্ধির দাবিতে অক্টোবরে কর্মবিরতির ঘোষণা দেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। এ সময় চোদ্দ দিন ক্লাস বন্ধ রেখে অবস্থান কর্মসূচি পালনের পর শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে আন্দোলন স্থগিত করে ক্লাস শুরু করেন তারা। একই সময় ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু করেন মাদ্রাসা শিক্ষকরা। টানা সাতচল্লিশ দিন পাঠদান বন্ধ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেন তারা। দশ নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় যৌক্তিক দাবিসমূহ মেনে নেওয়ার কথা দিলে কর্মবিরতি শেষ করেন ইবতেদায়ী শিক্ষকরা। বর্তমানে এক মাসেরও বেশি সময় ধরে দেশের সব প্রতিবন্ধী বিদ্যালয় বন্ধ করে রেখেছে প্রতিবন্ধী স্কুলের শিক্ষক কর্মচারীরা। প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও ভুক্তি সহ পাঁচ দফা দাবি নিয়ে ছাব্বিশ অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন তারা। এর মধ্যেই শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার মাঝপথে বিদ্যালয়গুলো শাটডাউন ঘোষণা করে আন্দোলনে নেমেছে সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা। দশম গ্রেড থেকে নবম গ্রেডে বেতন নির্ধারণ সহ চার দফা দাবিতে এক ডিসেম্বর থেকে সাত শতাধিক মাধ্যমিক স্কুলে কর্মবিরতি শুরু করেছেন তারা। সারা বছর জুড়ে শিক্ষকদের এসব আন্দোলন ধর্মঘটে দেশের প্রায় আড়াই কোটি শিক্ষার্থীর পড়ালেখার হয়েছে বেহাল দশা। এতে শিক্ষার্থীদের মনোবল যেমন ভেঙে পড়ছে, তেমনি অভিভাবকরাও ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে পড়েছেন দুশ্চিন্তায়। শিক্ষকদের ন্যায্য অধিকারের দাবি নিয়ে কারো আপত্তি না থাকলেও দাবি আদায়ের কৌশল নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। শিক্ষার্থীদের পড়ালেখার ব্যাঘাত ঘটিয়ে ক্লাস পরীক্ষা বন্ধ দিয়ে বিদ্যালয়গুলোতে যেন এক প্রকার মব সৃষ্টি করছেন শিক্ষকরা। দাবি আদায়ের বেলায় শ্রদ্ধেয় শিক্ষকরা সক্রিয় হয়ে উঠলেও শ্রেণীকক্ষে পাঠদানে তাদের সেই সক্রিয়তা চোখে পড়ে না। দেশের অধিকাংশ সরকারি বিদ্যালয়গুলোয় সঠিকভাবে ক্লাস হয় না, ফলে পরীক্ষায় পাশের জন্য শিক্ষার্থীদের কোচিংমুখী হওয়া ছাড়া উপায় থাকে না। দুঃখজনক হলেও সত্য, সরকারি বিদ্যালয়ের অসংখ্য শিক্ষকরাই এসব কোচিং সেন্টার পরিচালনা করেন, যা কারো অজানা নয়। এসবের পরও যে শিক্ষকরা ক্লাসরুমে তালা ঝুলিয়ে শিক্ষা ব্যবস্থাকে অচল করে রাখেন, তাদের আর যাই হোক সমর্থন করা যায় না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।